বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির 2024 সালের হজের ভিসা বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজ 11ই মে 2024। আপনারা ইতিমধ্যেই জানেন যে ভিসার মেয়াদ দ্বিতীয় দফায় বাড়ানোরও শেষ দিন। আর এই শেষ দিনে এখনো পর্যন্ত 32,000 হজ যাত্রীদের ভিসা হয়নি। সেই বিষয়টি নিয়ে আজ এখন আমি আপনাদের সামনে কথা বলবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, শেষ দিনে ভিসার অপেক্ষায় 32,000 হজ যাত্রী। গত বৃহস্পতিবার থেকেই চলতি বছরের পবিত্র হজের ফ্লাইট শুরু হয়েছে। শেষ ফ্লাইট যাবে আগামী 12ই জুন। অথচ এখনো পর্যন্ত ভিসা পায়নি 32,000-এরও বেশি হজ যাত্রী। তবে অনেক পত্রিকায় আমি আজকে দেখেছি যে সেটা 37,000 লিখেছে, তবে ধর্ম মন্ত্রণালয় বলছে যে 32,000। ভিসা আবেদনের দ্বিতীয় দফার বর্ধিত সময় অর্থাৎ শেষ দিনে ভিসার দিকে তাকিয়ে আছে এই বিশাল সংখ্যক হজ যাত্রীরা। যদিও ফের ভিসার আবেদন সময় বাড়ানোর জন্য আবেদন করেছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয়ের পোস্টালে তথ্য অনুযায়ী চলতি বছর বেসরকারিভাবে নিবন্ধিত হয়েছে এমন 32,000-এরও বেশি হজযাত্রী এখনও ভিসা হয়নি। 11 মে পর্যন্ত ভিসার আবেদনের সময় রয়েছে। এর মধ্যে ভিসা কার্যক্রম শেষ করতে না পারলে এর দায় সংশ্লিষ্ট এজেন্সিকে নিতে হবে বলে আগে থেকে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছর 83,218 জন হজে যেতে নিবন্ধন করেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় 4,323 জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় 78,895 জন পবিত্র হজ পালনের জন্য নিবন্ধন করেছেন। শনিবার 11ই মে হজে যেতে ভিসা পেয়েছেন 50,492 জন, অর্থাৎ 32,726 জনের এখনও ভিসা হয়নি। সংশ্লিষ্টরা জানান, প্রতি বছরের ন্যায় এবারও হজ এজেন্সিগুলো সৌদি আরবে মক্কা এবং মদিনায় বাড়ি ভাড়া করতে গাফিলতি করেছেন। কম রেটে বাড়ি ভাড়া করার জন্য শেষ সময় এসে অপেক্ষা করেছেন। এছাড়া হজ এজেন্সি গুলো বাড়ি ভাড়ার জন্য নির্ধারিত প্রতিনিধি মোয়াল্লেমদের আর ভিসা আটকে দেয় সৌদি সরকার। সেই ভিসা জট খুলতে দেরি হয়, অনেক ইচ্ছা থাকার পরও বাড়ি ভাড়া করতে পারেনি। এতে হজযাত্রীরা ভিসা পেতে আবেদন করতে পারেনি হজের এজেন্সিগুলো। কারণ হজ ভিসা আবেদনের পূর্ব শর্ত হলো সৌদি আরবে হজ যাত্রীদের বিপরীত বাড়ি ভাড়ার চুক্তি থাকতে হবে। বাড়ি ভাড়া না করলে ভিসা আবেদন করা যায় না। বিপুল সংখ্যক হজযাত্রীদের ভিসা না হওয়ার ব্যাপারে বাংলাদেশের হজ অফিসের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, এখনও অনেক হজ এজেন্সি মক্কা মদিনা বাড়ি ভাড়া করতে পারেনি। এছাড়া বেশ কিছু কাজও এখনও বাকি রয়েছে, যার ফলে ভিসা সম্ভব হয়নি। সম্মানিত হজ যাত্রীরা, অর্থাৎ নিবন্ধিত হজ যাত্রীরা, আপনাদের এজেন্সিদেরকে অনেকবারই কিন্তু ধর্ম মন্ত্রণালয় থেকে হাবকে পর্যন্ত সতর্ক করেছে যাতে দ্রুত বাড়ি ভাড়া সম্পন্ন করে ভিসার আবেদন করা হয়। ভিসার আবেদন না করলে কিন্তু সৌদি দূতাবাস ভিসা দিচ্ছে না। তবে গত কয়েকদিন আগে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ধর্মমন্ত্রী ফরিদুল হক খান বলেছেন যে ভিসার বিষয়টি অবশ্যই সৌদি আরব কর্তৃপক্ষের, সৌদি সরকারের, তারা নিবন্ধিত হজযাত্রীদের সৌদি আরবে নেয়ার দায়িত্ব তাদের। হ্যাঁ, ওনার এই কথাতে যুক্তি আছে, তারপরও আবেদন না করলে ওনারা ভিসা কিভাবে দেবে, সেটাই একটা বিষয়। তবে ইনশাআল্লাহ যেহেতু হজের প্রতিদিন ফ্লাইট হচ্ছে এবং বিমান সৌদি এয়ারলাইন্স এবং ফাইন্যান্স এয়ারলাইন্স প্রস্তুত আছে, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ এই ৩২,০০০ ভিসা হয়ে যাবে আমরা আশা করি। এবং হজ যাত্রীরা নির্বিঘ্নে সৌদি আরবে গিয়ে হজ ব্রত পালন করে আসবেন, সেই প্রত্যাশা রইল এবং সকলের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।